ভাই, কখনো কোনো কিছু নিয়ে কষ্ট পায়েন না, জীবনে কোনো কিছুই পার্মানেন্ট না। জীবনটা হচ্ছে মানে একটা চলন্ত গাড়ির মতো, মানে ব্যাপারটা হচ্ছে নতুন কিছু আসবে, পুরাতন কিছু চলে যাবে, এরকম ভাবেই জীবন। বাট কখনো ওই কিছু একটা হারাই ফেললে সেটার জন্য মানে দিন রাত এক করে কষ্ট করে কান্নাকাটি করে আসলে এটার কোনো ফায়দা নাই, এটা আরো ক্ষতি। তো আমি আসলে বলবো জাস্ট ভাই, যে জিনিসটা চলে যাচ্ছে যেতে দেন, যে জিনিসটা আপনার রাখার ক্ষমতা নাই সে জিনিসটা রাখার দরকার নাই। আর একটা জিনিস, সেটা হচ্ছে দুনিয়ায় কোনো কিছুই পার্মানেন্ট না। আপনি সেটা যে মনই হোক যাই হোক, সুখও পার্মানেন্ট না, কষ্ট পার্মানেন্ট না, প্রিয় মানুষটাও পার্মানেন্ট না ভাই। একটা সময় কোনো কিছুই থাকবে না। আপনি দেখবেন যে যে মানুষটাকে ছাড়া আপনি থাকতে পারতেছেন না, একটা সময় সে মানুষটাকে ছাড়া থাকতে হবে। এটা দুনিয়ার নিয়ম, এই নিয়মের বাইরে আপনিও যেতে পারবেন না, আর কেউ যেতে পারবে না। এটা এমনই জীবনের এই চলমান বাসে অনেক প্যাসেঞ্জার আছে, ঠিক আছে, এদিক ওদিকে নাইমা যাবো, ছোট স্টপে নামবে, বড় স্টপে নামবে, তো এটা নিয়ে মন খারাপ করেন না, আবার নতুন যাত্রীও আসবে। আর আপনাদের জন্য আরেকটা কথা আমার, সেটা হচ্ছে ভাই, জীবন যেমনই হোক যেভাবে নিয়ে যাক, জাস্ট একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাকে মানে সঠিকভাবে চলতে হবে। জীবনে অনেক ভুল করছেন, অনেক ভুল ত্রুটি আছে, সেভাবে চলাফেরা করবেন। আর যতটা পারেন মানে নিজ নিজ জায়গা থেকে মানে খারাপ কাজ থেকে বিরত থাকলেন আর কি।
সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে।